তোমার হোমওয়ার্ক সব কমপ্লিট?
হ্যাঁ মা,
আর প্রজেক্ট
হয়েছে তো।
নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আদিক্ষেতা যত, শুধু মেয়েদেরই যত্ন আত্তি, বংশে যে বাতি দেবে কে জানে। এই চুপ কর, মা আসছে, দাঁড়া। কি কুক্ষণে যে এই মেয়েকে ঘরে এনেছে কে জানে বাপু। আমার বাবুটার কপাল আর কি। চুপ কর, চুপ কর বলছি না।
ঠাম্মি কি বলছে মা? বংশের বাতি কি মা?
ও কিছু না, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়ো। তুমি খেয়ে নাও।
জানো মা, ঠাম্মিটা না খুব দুষ্টু, আমাকে আর বোনকে একদম ভালোবাসে না।
এসব কথা বলতে নেই মা, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। খাওয়া হয়ে গেলে উঠে ব্রাশ করে নাও, দিয়ে শুয়ে পড়ো। তাড়াতাড়ি খেয়ে নাও। হুম। কি গো, ঘুমোচ্ছ? জানো মা না সারাক্ষণ খোঁটা দিচ্ছে, আমার আর ভাল লাগে না। কি গো, একটু পাশে ফেরো না।
কি যে করো, একটু পরিষ্কার থাকতে পারো না? কি যে করো। বুঝতে পারছি আমাদের আর কোনো ইস্যু হবে না। আর হসপিটাল থেকে ডাক্তারও বলেছে তোমার এই রোগটা ঠিক হবে না, কিন্তু একটা প্যাড তো ইউজ করতে পারো।
এই বিছানাতেও?
মনের ঘরে দুঃখের বাতাস শান শানাইয়া বহে, একলা ঘরে ভালোবাসা কাইন্দা কাইন্দা মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমারে প্রেমে পড়িয়া। ও অভাগী রে, ও অভাগী, ও অভাগী রে, ও অভাগী, ও অভাগী রে, ও অভাগী।
চলো চলো ওদিকে যাই, গিয়ে বসি।
যাও, একটা বসার জায়গা পেলাম।
জায়গা পেলাম, হ্যাঁ, বা যা গরম
বল, যা গরম পড়েছে,
হ্যাঁ, যা গরম, বাপরে, উফ
ওখানটা।
বাপরে বাপ।
বাপরে, খুব গরম।
ওই যে কে আসছে দেখ,
কে গো, কে আসছে?
গন্ধবতী।
ও, যা বলেছো।
পাশে বসা তো দূর, দাঁড়ানো পর্যন্ত যায় না পাশে, উফ বাবা।
হ্যাঁ বাবা, ওকে ওকে পিকনিকে আবার নেবে নাকি গো?
পাগল নাকি?
হ্যাঁ
বাপরে বাপ,
চল চল চল, ওদিকটা গিয়ে বসি, চল চল চল, সবাই চল।
হ্যাঁ, একটু বসবো ভাবলাম, দেখো বসতেও পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, চল চল, এসে গেল অমনি। উফ বাবা বাবা, গায়ে কি
পাশে তো বসা দূরের কথা, গায়ে
হ্যাঁ, গায়ে গন্ধ, বাপরে বাপ।
গন্ধ। চলো চলো চলো, ওই দিকটা চলো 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 চলো, ওই দিকটা চলো, সবাই মিলে চলো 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 চলো।
ওকে আবার তুমি বলছো পিকনিকে নেবে? বাবা, এই চ চ চ, যাই ওদিকে যাই।
এসো।
হ্যাঁ।
কি করবো বলো, সব সময় আমার
দেখো, আমার মনে হয় তোমার একজন ভালো গাইনোকোলজিস্ট দেখানো উচিত।
দেখাইনি ভাবছো, কিন্তু
don't worry, আমার একজন পরিচিত ডক্টর আছে, আমরা তার সাথে গিয়ে একটু কনসাল্ট করতে পারি। হ্যাঁ, আর একটা ওপিনিয়ন তো আমরা নিতেই পারি।
একটু জোরে জোরে শ্বাস নিন, কেমন?
এবারে পেটটা একটু দেখবো, কেমন লাগছে? অন্যরকম ফিলিংস
এখানটা একটু না ব্যথা ব্যথা আছে।
এখানটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নিন, উঠে পড়ুন, বসুন। দেখুন, আপনার যা হয়েছে তাকে বলে ভেসিকো ভেজাইনাল ফিস্টুলা। ডেলিভারির সময় বহু মেয়েদের এই প্রবলেমটা রাইজ করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সে এবং তার বাড়ির লোক চেপে যায়। আসলে কি জানেন, মানুষের মনে ধারণা থাকে যে আমরা শুধুমাত্র টাকার জন্যই সিজারিয়ান ডেলিভারি করে থাকি, কিন্তু কত ধরনের কমপ্লিকেশন থাকলে আমাদের এটা করতে হয় সেটা তো বুঝতেই চায় না। আপনার শারীরিক গঠন নর্মাল ডেলিভারির ক্ষেত্রে উপযুক্ত নয়। যখন ফার্স্ট ইস্যুতে প্রবলেম হলো তখন সেকেন্ডের রিস্ক নেওয়াটা উচিতই হয়নি। আপনার মূত্রনালী জনন অঙ্গের সাথে জুড়ে গেছে, যার ফলে আপনার ড্রিবলটা সবসময় হয়েই চলেছে। দুটোই কন্যা সন্তান, আবার চাপ আসছে তাই তো? বুঝলাম, মানসিক টর্চারই বলা যেতে পারে এটাকে। চিন্তা নেই, ছোট্ট একটা অপারেশন করে আমরা চেষ্টা করতে পারি। আর অপারেশনের পরে আমার কথা মতো একটু লং ট্রিটমেন্ট করতে হবে আপনাকে।
তাহলে তাহলে ডাক্তারবাবু, আমি কি আবার মা হতে পারবো? ছেলে সন্তানের জন্ম দিতে পারবো?
Good question. Medical সায়েন্সে শিওর বলে কিছু হয় না, আবার হবে না এটা আমরা বলি না। সবকিছু নির্ভর করছে পেশেন্টের শারীরিক কন্ডিশনের উপরে। আমরা সব সময় চেষ্টা করি, আবার সাকসেসফুল তো হই। আমার সঙ্গে আপনাকেও আপনার পরিবারকে সহযোগিতা করতে হবে।
পরিবারকে?
দ্বিতীয়ত, সন্তান ছেলে হবে কি মেয়ে হবে এটা আমাদের কারোরই হাতে নেই। এর জন্য কোনো নিয়ম, কোনো জ্যোতিষী বা কোনো তাবিজ কিছুই করতে পারে না।
কি আশ্চর্য, যে সময় দাঁড়িয়ে আমরা চাঁদে বা মঙ্গলে বসবাস করার কথা ভাবছি, সেই সময় আমরা ভাবছি আবার ছেলে হবে না মেয়ে হবে। স্ট্রেঞ্জ। পরিবারের প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে যে আসছে সে আগে সুস্থভাবে আসুক, পরের ইস্যু পরে ভাববেন। আগে নিজে সুস্থ হন, তারপর সামাজিকভাবে সকলের মাঝে ফিরে আসুন। কেমন?
এত টেনশন করছো কেন? আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে।
নিন, মেডিসিনগুলো কিনে খাওয়া শুরু করুন। কয়েকটা ইনভেস্টিগেশন দিয়েছি, সেগুলো করিয়ে আসুন, তার রিপোর্ট দেখে তারপরে অপারেশনের ডেট দেবো। কেমন?
আসছি ডাক্তারবাবু।
আসুন।
বাড়িতে বলতে হবে, তার উপরে আবার অপারেশন। আমার তো ভীষণ ভয় করছে, কি যে হবে।
দেখো, বাড়িতে তো জানাতেই হবে। আমি তোমার হাজবেন্ডকে বুঝিয়ে বলবো, don't worry, সব কিছু ম্যানেজ হয়ে যাবে।
তুমি ভরসা দিদি।
তুমি কোনো চিন্তা করো না, এখন চলো তো। আস্তে আস্তে, সবে সবে ওটিটা হয়েছে, একটু ধীরে পা চালো।
আসবো ডাক্তারবাবু?
এই এদিকে আয়, এসো তোমরা এসো।
আপনার আর কোনো সমস্যা বা অন্য কিছু? এক সেকেন্ড। হ্যালো, হ্যাঁ, ডক্টর রয় বলছি।
হ্যালো ডাক্তারবাবু, আমি উর্মিলা বসুর হাজব্যান্ড কথা বলছিলাম। উর্মিলা বসু,
উর্মিলা বসু, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বলুন।
ওই তো যার ভিভিএফ হয়েছিল। আমি একটা ফ্ল্যাট কিনেছি, তার গৃহপ্রবেশ আছে। কামিং সানডে সন্ধেবেলা যদি একটু আসতে পারেন তাহলে।
দেখুন, সানডেতে আমার অনেকগুলো কাজ থাকে, তাছাড়া মানে এমার্জেন্সি ওটিও থাকে, এত আগে থেকে বলা খুব মুশকিল।
জানি খুব বিজি মানুষ আপনি, যদি তাও একটু চেষ্টা করেন। স্যার ইনভিটেশনটা হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, একটু দেখে নেবেন।
ঠিক আছে, দেখছি দেখছি যদি চেষ্টা করে যাওয়া যায়, কেমন? ওকে।
আসুন ডাক্তারবাবু, আসুন।
আসুন আসুন স্যার, এদিকে আসুন, আসুন আসুন স্যার।
আসুন ডাক্তারবাবু আসুন, এই ঘরটাতে আসুন।
বাহ, দারুণ সাজিয়েছেন তো, ইতিমধ্যে একবারে ওয়েল ডেকোরেটেড। আপনাদের রুচি আছে কিন্তু মানতে হবে। বাহ, এই ঘরটাও তো খুব সুন্দর সাজিয়েছেন। Good, very good.
ডাক্তারবাবু এদিকে আসুন, পুজো হয়েছে। ডাক্তারবাবু আজ আমি খুব খুশি, ফ্ল্যাটেতে এই ঠাকুরের পুজো করতে পেরে।
ঠাকুর? কি ঠাকুর?
এই যে।
এ কি করেছেন আপনি? শেষে কি না?
হ্যাঁ ডাক্তারবাবু, আমাদের জীবনে এর চেয়ে বড় দেবতা আর কেউ নেই।
তাই বলে এ আপনারা কি করেছেন?
ডাক্তারবাবু, আরও একটি সুখবর আছে, উর্মি আবার কনসিভ করেছে।
হ্যাঁ, যদি আবার?
নো প্রবলেম ডাক্তারবাবু, যেই আসুক।
Welcome to our happy family.
আপনি আমাদের ধ্যান ধারণা সব বদলে দিয়েছেন। Thank you ডাক্তারবাবু, thank you very much.
ডাক্তারবাবু।
ডাক্তার ঈশ্বর নয়, কিন্তু ঈশ্বর হয়ে উঠতে পারেন যদি একটু সহযোগিতার হাত থাকে মানসিকভাবে, সামাজিকভাবে।